আপনারা ওয়াজ হুনাত আইছইন, বাড়ি বেটিন্তর খবর রাখছইন নি? হেরা কিতা করা? না, হেরার ওয়াজ লাগে। আপনারা হেরার ওয়াজ লাগে নি? ইটা ওয়াজ কে করবো? আপনারা কিয়া করবা? তে আপনারা যদি করতে হয়তো অনেক বুঝা যায় না নি, কিতা ওয়াজ করিয়ার আর কিতা হুনিয়ার। আমার হি এলাকাত কইছি না, বেটিন্তর ওয়াজ ঘরো বইয়া অইতো না, আলাদা বেটিন্তর এখানো খাও। আমার মাদ্রাসা ছয়টা না সাতটা মাদ্রাসা, প্রতি মাদ্রাসার মাঝে সকালে বেটিন্তর আলাদা ব্যবস্থা আছে। সুন্দর করিয়া তারারে পর্দার ব্যবস্থা করিয়া এখানো জমা করিয়া আলাদা দূরই নিয়া মেসাবরে রাখিয়া আর হনর থাকি ওয়াজ করা হয়। অনে বেটিন্তর লিগা চামচ আতো, তারা চামচর দাম আছে, মেসাবরও যান তারা চামচর তলে। বুঝছইন নি? আমরার এক হুজুর আছলা, কলে কলে তোমার মাছ টুমা পড়ি যায়, তরকারি থাকি যায়। মৌলানা হেলাল মাতো না, বারোয়ালি হুজুর, মাছ টুমা কলে কলে পড়ি যায়, তরকারি থাকি যায়। জিকা করলাম, মাছ ইখান পড়ে কিতা? তো মুস্কি মুস্কি আসি ইতা। বলে, আমার মনর গতি যার বাদি নাই, তারে মাছ দেওয়া নাই। সুবহানাল্লাহ বলুকা। তো বাবা অকল আর ভাই অকল, এই যে টাইম আছে, আমি ওয়াজ করতাম, আমি একটা মৌজু নিয়া কিছু আলোচনা করতাম চাইয়ার। আমার হেলাল মিয়া উঠতে সময় কইছইন যে, "হুজুর, কিছু চান্দা দে।" চান্দা তো আরক যে বেটা, অউ যে বেটা গেলাম, ওই আর বড় সুন্দর চান্দা বেটায় কইলিছইন। ই যে জাল ফালাইছইন নদীর মাঝে, ই জাল ফালানি করে আমি যদি তোমার আরো ফাড়া এখান লিয়া তোমার নজর করি দে, বুধ ভাইয়ার না একটা উঠবো আর আমার। তে আমি আর কিতা চান্দা করতাম? আজ আর বাদেও চেষ্টা করমু। আমি এখন একটা কথা অইলে গিয়া আপনারার সামনে ওয়াজ করতাম চাইয়ার, আমরা আল্লাহর বন্দা অকল, মরার পরে আমরার খেয়াল অইলে গিয়া আমরা আল্লাহরে একবারটা দেখতাম। অলা একটা সুযোগ তুমি আল্লায় করিয়া দিতায়। ইলা আপনারা হকলর মনে চায়নি? চাইলে আতখান খাড়া করো চাইন দেখি। ঠিক আছে নি? আল্লাহ তুমি কবুল করো, সবে আমিন কও। তবে আল্লাহরে দেখতে অইলে গিয়া টিকিট লাগবো। আনা টিকিটে ই ঘরো হামাইতে পারতায় না। টিকিট কিনতা পারবায় নি? টিকিট কিনতা পারবায় নি বলে? না, ইখানো নাই, টিকিট কিনাত নাই। পারবায় নি বা টিকিট কিনতায়? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরামে ফরমাইলা, "ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাল নারা রাব্বানা ইয়াউমাল কিয়ামা?" ও মাই অকল, তুমি জানো খেয়াল করিয়া হুনিয়া গো বেটিন। সাহাবায়ে কেরামে ফরমাইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমরা কিয়ামতর দিন আমরা আল্লাহরে দেখমুনি?" সুবহানাল্লাহ খান বলুকা। তে তো তারার মনর মাঝে আবেগ আছিল, আমরা অলা মনো আবেগ রাখতাম। জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, "ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামারা লাইলাতাল বদর লা তুজাম্মুনা ফি রুয়াতিহি।" ও আমার সাহাবায়ে কেরাম, পূর্ণিমার চান, চন্দ্রকুর চান যে সময় আকাশে উঠে, এই সময় গাছে বাঁশে কুন্তায় আর ফিরাইয়া রাখতে পারে না, সারা দুনিয়ার মাঝে স্পষ্টভাবে তার ঘর থাকি মানষে দেখতে পারে। পূর্ণিমার চান যেভাবে বিনা প্রতিবন্ধকতায় যেলা তুমি যেন পরিষ্কারভাবে দেখতে পাইবায়, আমি রসুলে কইলাম, কিয়ামতর দিন ময়দানে মাহশরো তোমরা আল্লাহরে আমনা সামনা তোমরা দেখতে পাইবায়।
আর আল্লাহরে যদি দেখি না, তে উপায় নাই। এর লাগি মানুষ দুই জাত, এক গুরু মানুষ আল্লাহর গেছে যাইতো চায়, আর এক গুরু মানুষ আল্লাহ থাকি হরতো চায়। হরতো চায় কোন মানুষ? যে মানুষ কাফির। আর যাইতো চায় কোন মানুষ? যে মানুষ মুমিন। তো বুঝেন, ইমান খান, ইমান ইখান ফাড়িয়া হারলে ভিতরে ইমান দেখা যায় না। ইমান লেগিয়া বিশ্বাসর নাম। ইমান খান যদি মজবুত আমরার গেছে থাকে, তাহলে গিয়া আমরা কিয়ামতর দিন আল্লাহরে দেখতাম, সাথে সাথে যদি আমরার লগে নেক আমল থাকে। কথা আমি বুঝিতাম পারছি নি? নেক আমলে কইরা ইমানর নূর বাড়াইয়া দেয়। এখন মোবাইল বাড়াইছে নি একটা? মাতো না হনে। বুড়া বেটাইন্তে না চিনলে জোয়ান ফুয়াইন্তে তো চিনে, মোবাইল বার অইছে না বার অইছে না? সবচেয়ে আধুনিক কালারের মোবাইল বেশি অংশের মাল মানষে স্যামসাং কইন, এটা বড় কোম্পানি। এখন স্পেশাল মাল যত বালা মোবাইল বার করো না কেনে তুমি, তার একটা ব্যাটারি আছে। ই ব্যাটারি মাঝে তুমি অবশ্য অবশ্য তুমি চার্জ দেওয়া লাগবো, হয়তো একদিন পরে হোক আর দুই দিন পরে কেন, এক মাস পরে হোক, চার্জ দেওয়াই লাগবো। আনা চার্জে কামে আইতো নায়। তে ব্যাটারি চার্জ দিলে যেটা হে কিতা তোমার কিতা তার শক্তি আয়, ওলা আমল করিয়া হলে ইমানর ওলা নূর বাড়িয়া যায়। সুবহানাল্লাহ খান পড়ুকা। তে আমলর মাঝে স্তর বাই স্তর আছে। সবচেয়ে ফার্স্ট আমল অইল গিয়া ইমানর আমলর সবচেয়ে ফার্স্ট স্তর অইল গিয়া নমাজ। নমাজ ঠিক থাকে, কিয়ামতের দিন আল্লাহরে দেখবায়। নমাজ ঠিক নাই, আল্লাহরে দেখতায় পারতায় না। ইমাম বুখারী রহমতুল্লাহ বুখারী শরীফর মাঝে অউ আয়াত কইয়া, অউ হাদিস ওটা কইয়া, অউ হাদিসর মাতাহাতো তাইন হেডলাইন আনছইন, "ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা।" অর্থাৎ তুমি জান সূর্য উদয় হবার আগের নামাজ আর সূর্য ডুববার আগের নামাজ, উদয় হওয়ার আগের নামাজ ফজর আর ডুববার আগের নামাজ আসর, এই দুই নামাজর গুরুত্ব দিয়া যারা দুনিয়া মাঝে তুমি যে নামাজি বনি দিবায়, আল্লায় কিয়ামতর দিন তুমরারে তান দিদারে খোদাবন্দি নসিব করাইবা। কারণ এই দুই সময় দুই পর্যায়। আসর নামাজ পড়েও ফিরিস্তা অকল আমরার লগে দুইজন আছে, এরা যাইবা গিয়া আল্লাহর গেছে। আল্লায় আমরার খবর লইন। সুবহানাল্লাহ, আবার বলো। আমরা আল্লাহর খবর লইতাম মানে আল্লায় আমরার খবর লইন। ফিরিস্তারে কইন, "কই থাকি আইছো?" তে আমরা থানা বাজার, এই গাঁওর নাম কিতা? এই গাঁওর নাম কিতা? পাহাড়িয়া, পাহাড়িয়া বহর, ও, পাহাড়িয়া বহর। আচ্ছা, দক্ষিণ পাহাড়িয়া বহর। অউ গাঁও থাকি আমরা আইছি। বলে, "কাইফা তারাকতুম ইবাদি?" আমার বন্দা অকলে কিতা করইন? সুবহানাল্লাহ কও। মায়া আছে না নাই? একবারটা সুবহানাল্লাহ কও তে।
আল্লাহর মায়া আছে না নাই? আল্লায় আমরার খবর লইরা না না? এরা কিতা করে? ফিরিস্তা অকলে কইবা, "রব্বুল আলামিন, তারাকনাহুম ইউসাল্লুন ওয়া ওয়াজাদনাহুম ইউসাল্লুন।" আল্লাহ, আমরা ফজরর সময় গেছলাম, আপনে পাঠাইয়া দিছলা, গিয়া পাইছি ফজরর নামাজ মসজিদো পড়ছইন। আর আসরর সময় আমরা থইয়া আইছি, তারা আসরর নামাজও পড়িলাইছইন। আল্লাহ কইন, তারা দেখা যায় খালি নামাজও পড়াত থাকইন। গিয়াও পাইলায় নামাজও, থইয়া আইলায় নামাজও। বলে, "আল্লাহ, হাছা কথা আমরা কইয়ার, গিয়া পাইছি নামাজও, থইয়া আইছি নামাজও।" বলে, "ফিরিস্তা অকল সাক্ষী থাকিও, আমার যে বন্দারে নামাজো গিয়া পাইছো আর যে বন্দারে নামাজো থইয়া আইছো, এই বন্দার সারা মাঝখানা নকলতা আমি কবুল করিয়া আমার বন্দারে আমি মাফ করিয়া দিলাইলাম।" আর আল্লায় যদি মাফ করিয়া দেইন, তে কুনু সমস্যা আমরার নাই। মেসাব দি দোয়া করানি লাগতো নায়, হেন্দে আনিয়া দোয়া করানি লাগতো নায়, নিজেও যদি দোয়া করা যায়, কারণ নিজর রিপোর্ট পালা। আর যদি খালি বাংলাদেশ সরকারর গেছে সিআইডি খালি খবর কই দেয় যে পাহাড়িয়া বহরার মধ্যে এক মানুষ আছে, এগু সরকারি বিরোধী, তাহলে এটা কেস আনতে আর এগুর সম্বন্ধে বিচার করতে সময় দিত না। মাতো। তে সরকারে যদি তদন্ত ইয়া করে অতখান ঘটাইতে পারে, তে আল্লায় কতখান ঘটাইতে পারেন আপনারা নিজে বুঝউক্কা। গতিকে সবে আজকে থাকি তওবা করো, কখনো ফজর আর আসরর নামাজ কাজা হইতে পারে না। পারবায়নি দেখো, পারবায়নি দেখো। আমারে আল্লায় তৌফিক, আমি হাত তুলছি, আমার লাগি দোয়া করুক আর আপনার লাগি দোয়া করতাম, আল্লাহ তুমি তৌফিক দাও, সবে আবার আমিন কও। আল্লাহর কিবরিয়াত বয়ান করো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তোমার কিবরিয়াত বয়ান করিয়া, তোমার লাখান বড় আর কেউ নাই আল্লাহ, হকলতার বড় তুমি। আল্লাহ তুমি কবুল ফরমাও, আমিন খান কউক্কা। বেরাদরানে ইসলাম, যারা ফজর নামাজ পড়ে আর আসর নামাজ গুরুত্ব সহকারে পড়ে, এরা তো জোহরর নামাজ কাজা করবো না নি? মাগরিবর নামাজ, এশার নামাজ কাজা করতো না নি? ও দুইও নামাজে তার ভিতরের মধ্যে এই পরিমাণ তাকওয়া আল্লায় হারাইয়া দিবা, বাধ্যতামূলকভাবে এই দুইও নামাজ, তিনো নামাজে ঠিক অই দিব, আর কোনোদিন হে নামাজ ছাড়তে পারতো না। গতিকে আমরা সব ঠিকঠাক যেন জোয়ান বুড়া যা আছে হকল। এখন অইল গিয়া আপনারার দরবারের মধ্যে একটা কথা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আমরা মরার পরে পাইতাম, তো মরার আগ পর্যন্ত আমরা চার্জ দেওয়া লাগবো ব্যাটারি, তার নাইলে আমরা ইমানে কাজ করতো নায়। ইমানে কাজ করতে লেগে আমল করা লাগবো। আর আমল করতে লেগে আমরা যে যেটা তোমার ধরনের আমল আছে, ওই ধরনের আমল আমরা করতে হইব। এর মধ্যে যদি নমাজ আপনারা হকল আগে নেইন, তে নমাজ পড়ার আগে আরো আমল রইয়া গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কইয়া যে সময় মুয়াজ্জিনে আজান দিলা, ওই সময় তুমি টান মারিয়া তুমি মিছা কাতলাও। আমার টাইম অই গেছে, আমি ইস্তেঞ্জাত, আমি পেশাবো যাইতাম অথবা আমার বাথরুমো যাইতাম, প্রয়োজন আছে। পেশাবটা যদি নবীর তরিকা অইয়া থাকে, বাথরুম যদি নবীর তরিকা অইয়া থাকে, হামানি যদি তান তরিকায়, বাড়ি যদি তান তরিকায় অইয়া থাকে, দেখো যা পেশাব এবং পায়খানা দুইটা আল্লাহর ইবাদতের মাঝে গণ্য অইব।
কাফির অকলে কইরা আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু, ও আবু আইয়ুব, এমন মোহাম্মদর লগ লইলায়, যে বেটা তুমরারে পেশাব আর পায়খানা শিখাইন। নাউজুবিল্লাহ কও না। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, হ্যাঁ, আজাল, আজাল, আজাল। আমরার রসুলে আমরার পেশাব পায়খানা করে। আমরারে যা শিখাইছইন, ইটার নাম পেশাব আর পায়খানা। আর তুমরারে যেটা শিখাইন, তুরা তুমার শয়তানে, ইটার নাম লেদার সেনানি কয়। নাউজুবিল্লাহ মিন যালিক। মাতো না কেনে বা? উবাইয়া যে কেউ তুমার কিতা করে ছাড়ে, কি এগুলা কইনি পেশাব করা। কইবা হয়তো উবাইয়া সেনা। গরু বইয়া না উবাইয়া? মাতো না? গরু কইনি অকল হরিয়া যাও, পেশাব করতাম মানে। কয়নি? যে যে অবস্থা যে চাই দে। গতিকে একটা তরিকা তো লাগবে। আপনে হামাউক্কা, হামাইতে সময় দোয়া করউক্কা, বারইতে সময় দোয়া করউক্কা, হামাইতে সময় বাউ পাও, বারইতে সময় ডাইন পাও। ও আমল যদি করিলতায় পারো, কিয়ামতর দিন তুমার পেশাব পায়খানা সারা আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতর কাতারো গণ্য করবা। মিসাক আতো লও, মিসাক আতো লইয়া মিসাক করো, অজু করার আগে মিসাক করো। মিসাক করতে সময়, যে সময় মিসাক করবায়, জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, সিওয়াক যেটা, মিসাক যেটা, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসিওয়াক ইনদা কুল্লি সালাত। যদি কষ্ট না অয় রে উম্মত অকল, যে তুমরা পাঁচ ওয়াক্ত নমাজে তুমি ইটার মিসাক করো, মিসাক যদি করো, তে মিসাকর প্রথম নম্বর অইলো গিয়া ফায়দা, তুমার জুতি আর তুমার জবানর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত ছাড়িয়া দেয়, মুখর মধ্যে আল্লাহ নূর পয়দা করে, তুমার ভিতরে ক্যান্সার আলসার আল্লাহ দূরীভূত করে, ভিতরর রোগ অকল যেটা আছে, এটা রোগ আল্লাহ দূরীভূত করে। মিসাক করি করি যারার অভ্যাস অই যায়, এরারে আল্লাহ মায়ার মহবুব তরিন বান্দা বলি আল্লাহ ঘোষণা দেন। যে মানুষে মিসাক করিয়া নামাজ পড়ে, প্রতি এক রেখাতে কইরা 70 রেখাতর সওয়াব আল্লাহ দেয়। গত কাইল আল্লাহর বান্দা।